আস্তে আস্তে যাও, এর অর্থ হবে শোয়ে শোয়ে রো। শোয়ে শোয়ে মানে আস্তে আস্তে, রো এর অর্থ হবে যাওয়া। আগামীকাল ছুটি নেই, এর অর্থ হবে বুখরা মাফি ইজাজা। বুখরা মানে আগামীকাল, ছুটি মানে ইজাজা, মিফ ইজাজা, মিফ ইজাজা মানে ছুটি নেই। গাড়ি ভালোভাবে ধৌত করো, এর অর্থ হবে সাইয়ারা গাসেল মিয়া মিয়া। সাইয়ারা মানে গাড়ি, গাসেল মানে ধৌত করা অথবা দোয়া, মিয়া মিয়া মানে ভালোভাবে। এটা এখানে রাখো, এর অর্থ হবে হাদা খাল্লি হিনা। হাদা মানে এটা, খাল্লি মানে রাখো, হিনা মানে এখানে। আমি একটু দুর্বল, এর অর্থ হবে আনা শোয়া তাবান। আনা মানে আমি, শোয়া মানে একটু, তাবান এর অর্থ হবে দুর্বল। মাল উপরে রাখো, এর অর্থ হবে কুল্লু আগ্রব খালি ফুক, অর্থাৎ কুল্লু মানে সব, আগ্রবাত রত আগ্রত অথবা মাল, খাল্লি মানে রাখো, ফাক মানে ফোখ মানে উপরে। খাজনি তুমা খদ্দিনি, এর অর্থ হবে ইতনা মাফি সবর, ইতনা মাফি সবর, ইনতা মানে তুমি, ওকে, অথবা তুমি, সবর মানে ধৈর্য, মাফি সবর মানে ধৈর্য নেই। তোমার কথা সঠিক, এর অর্থ হবে ইনতা কালাম সবিরাহ অথবা সাহ। ওকে, ইনতা মানে তোমার, কালাম আর অর্থ হবে কথা, সবি বা সাহ মানে সাহ হবে আর কি, মানে সঠিক বা ঠিক আছে অথবা ঠিক। এই কোথায়, এর অর্থ হবে হয়েন সাইয়ারা। হয়েন মানে কোথায়, সাইয়ারা এর অর্থ হবে গাড়ি। আমি বাসায় আছি, এর অর্থ হবে আনাফি বেত। আনা মানে আমি, ফি মানে আছি, বেত এর অর্থ হবে বাসা। সব রুম পরিষ্কার করা শেষ, এর অর্থ হবে কুল্লু গুরফা নাদাফা খালাস। কুল্লু মানে সব, গুরফা এর অর্থ হবে রুম, নাদাফা মানে পরিষ্কার, খালাস মানে শেষ। ঠান্ডা পানি দাও, এর অর্থ হবে জিব ময়া বারিদ। জিব মানে দাও বা দেওয়া, ময়া মানে পানি, বারিদ এর অর্থ হবে ঠান্ডা। আমি দায়ী না, এর অর্থ হবে আনা মাফি মালুম। ওকে, আনা মানে আমি, মালুম এর অর্থ হবে দায়ী, দায়ী তো মালুম না, মালুম এর অর্থ হবে জানা। ওকে ওকে, মাফি মালুম মানে দায়ী না মানে জানি না। আমি বলিনি, এর অর্থ হবে আনা মাফি গুল। আনা মানে আমি, গুল এর অর্থ হবে বলা, মাফি গুল মানে বলিনি। আমি তোমাকে চিনি, এর অর্থ হবে আনা মাফি মালুম ইনতা, চিনি না। ওকে, আনা মাফি মালুম ইনতা মানে তো আমি তোমাকে চিনি না। আনা মানে আমি, মাফি মালুম মানে চিনি না, ইনতা মানে তোমাকে। আমি বাসায় কাজ করি, আনা ফি সুগুল বেত। আনা মানে আমি, ফি সুগুল মানে কাজ করি, বেত মানে বাসায়।
এই লোকটা খুব ভালো। হাদা নফর মিয়া মিয়া। হাদা মানে এই, নফর মানে লোক, মিয়া মিয়া মানে খুব ভালো। এই রুমটা খুব ছোট, এর অর্থ হবে হাদা গুরফা জিয়াদা সাগির। হাদা মানে এই, রুম এর অর্থ হবে গুরফা, জিয়াদা মানে খুব, সাগির মানে ছোট। সে গতকাল এসেছিল। হুয়া ইজি আমস। হুয়া মানে সে, ইজি মানে এসেছিল, আমস মানে গতকাল। ধন্যবাদ প্রিয়। শুক্রান হাবিবি। শুক্রান মানে ধন্যবাদ, হাবিবি এর অর্থ হবে প্রিয়। তুমি অবশ্যই এখানে যাও, এর অর্থ হবে ইনতা রুহ লাজিম হেনাক অথবা হেনা। ইনতা মানে তুমি, রুহ এর অর্থ হবে যাওয়া, লাজিম মানে অবশ্যই, হেনাক মানে এখানে। লোক কম কিন্তু কাজ অনেক বেশি, এর অর্থ হবে শোয়া নফর লেকিন সুগুল জিয়াদা। সুগুল মানে শোয়া মানে কম, নফর এর অর্থ হবে লোক, লেকিন মানে কিন্তু, সুগুল এর অর্থ হবে কাজ, জিয়াদা মানে বেশি। এই মোবাইলটা নাও, এর অর্থ হবে শিল হাদা জাওয়াল। শিল এর অর্থ হবে নেওয়া বা নাও, হাদা মানে এই, জাওয়াল এর অর্থ হবে মোবাইল। আমার কাছে নেই, এর অর্থ হবে মাই ইনতি অথবা মাই আনাসাওয়াসা। ওকে, মাই ইনতি মানে আমার কাছে নেই। বস, আমার খাবার লাগবে, এর অর্থ হবে মুদির আনা আবগা আক্কেল। মুদির মানে বস, আনা মানে আমার, আবগা মানে লাগবে, আক্কেল এর অর্থ হবে খাবার, ফুতুর এর অর্থ হবে নাস্তা। এটা শুয়ে রাখো, হাদা তারতিব। ওকে, হাদা মানে এটা, তারতিব মানে শুয়ে রাখা অথবা গুছিয়ে রাখা। ও মোহাম্মদ, দোকানে যাও। ইয়া মোহাম্মদ রুহ বাকালা। ইয়া মোহাম্মদ মানে ও মোহাম্মদ, রুহ এর অর্থ হবে যাওয়া বা যাওয়া। ওকে, বাকালা এর অর্থ হবে দোকান। কি চাই ভাইয়া? এ শিবগে, এ শিবগিয়া আখি। এস মানে কি, ইবগি মানে চাওয়া, ইয়া হাবিবি চাওয়া বা চাই। ওকে, আখু আর অর্থ হবে ভাই, উদ্দি এর অর্থ হবে বোন।